২১ বছর পর ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় নাম নেই মেসি রোনালদোর। ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কারটি হল ব্যালন ডি'অর। প্রতি বছর এই পুরস্কার দিয়ে থাকে ফ্রান্স ফুটবল সাময়িকী। প্রতিবারের মতো এবারও ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছে ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবল। অথচ সেখানে নাম নেই দুই ফুটবল মহাতারকা লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর। ব্যাপারটা ফুটবল প্রেমীদের কাছে অবাক করার মতোই। গত ১৬ বছরের মধ্যে যে ১৩ বারই পুরস্কার জিতে গিয়েছেন এই দুইজনই। এবার সেখানেই নাম নেই এই দুই মহাতারকার। ৪ই সেপ্টেম্বর রাতে ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবলের পুরস্কার ব্যালন ডি'অরের ২০২৪-এ ৩০ জনের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করে। আর সেই তালিকায় নাম নেই মেসি রোনালদোর। ২০০৩ সালের পর এই প্রথমবার ব্যালন ডি'অর সংক্ষিপ্ত তালিকায় নাম নেই মেসি রোনালদোর। মেসি ব্যালন ডি'অর জিতেছে ৮ বার, আর এর আগে দ্বিতীয় সর্বোচ্চ ব্যালন ডি'অর জয়লাভ করেছে রোনালদো মাত্র ৫ বার। ২০০৮ সাল থেকে এখন পর্যন্ত মাত্র দুইবারই দুজনের হাতে ওঠেনি ব্যালন ডি'অর। ২০১৮ সালে লুকা মদ্রিচ ও ২০২২ সালে করিম বেনজেমা জিতেছিল এই পুরস্কার। ২০২০ সালে কোভিডের কারণে পুরস্কারটি দেওয়া হয়নি, সেই সময় হয়তো ফুরিয়েছেন মেসি রোনালদো। তালিকা প্রকাশ করা ব্যালন ডি'অরের ৩০ জনের মধ্যে কয়েকজন হল Jude Bellingham, Real Madrid, Emiliano Martinez, Aston Villa, Erling Haaland, Manchester City, Toni Kroos, Real মাদ্রিদের, Vinicius Junior, Real Madrid, Dani Olmo, বার্সেলোনার, Harry Kane, Bayern মিউনিখের। তারপর স্পেনের অল্প বয়সের বালক লামিনে ইয়ামাল বার্সেলোনার। আরও রয়েছেন ফ্রান্সের তারকা কিলিয়ান এমবাপ্পে, PSG। তারপর রয়েছেন লাউতারো মার্টিনেজ, রয়েছেন আরও অনেকেই।